আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আমরা আজকে ডেলিভারি দিচ্ছি। আর এগুলো হচ্ছে আপনার একটা ছাগলের খামার তৈরি করার জন্য যাবতীয় যে আইটেমগুলো প্রয়োজন সেইগুলা আমরা আজকে ডেলিভারি দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে ছাগলের খামারের জন্য যে পাটাতনগুলা, সেই পাটাতনগুলো আমরা AKIJ company ডেলিভারি দিচ্ছি, যেগুলো হচ্ছে সাদা কালার এবং হচ্ছে পিজি কালার, টিয়া কালার, এই দুইটা কালার আমরা ডেলিভারি দিচ্ছি। এখানে আমরা 28 পিস ডেলিভারি দিচ্ছি। আর পাশাপাশি আমরা এখানে ডেলিভারি দিচ্ছি স্পট ওয়েল্ডিং নেট, যেগুলো হচ্ছে আপনার 2 ইঞ্চি গ্যাপ, 10 নম্বর তার দিয়ে তৈরি করা, এবং এগুলা বিভিন্ন সাইজের আছে, যেগুলো হচ্ছে 2.5 ফিট বাই 5 ফিট, 2.5 ফিট বাই 6.5 ফিট এবং 3 ফিট বাই 4.5 ফিট, এরকম সাইজের কিছু আমরা স্পট নেট তৈরি করে দিয়েছি, যেগুলো হচ্ছে যেহেতু আপনার ছাগলের খামারে ব্যবহার করা হবে, এগুলা এক একটা ছোট ছোট ঘর তৈরি করার জন্য, এগুলা হচ্ছে আলাদা আলাদা স্পেস করার জন্য, সেটার জন্য আপনার স্পট ওয়েল্ডিং নেটগুলো নেওয়া হয়েছে। আর এই নেটগুলো কিন্তু অরিজিনাল গ্যালভানাইজিং করা জিআই তারের নেট, যেগুলো হচ্ছে স্পট ওয়েল্ডিং করা, এগুলাতে কিন্তু মরিচা আসার কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি আমরা ডেলিভারি দিচ্ছি হচ্ছে আপনার টিন, যেগুলো হচ্ছে রঙিন টিন দেখতে পাচ্ছেন। যেহেতু আপনার ছাগলের খামারের জন্য ঘর তৈরি করা হচ্ছে, সেটার জন্য ঘরের উপরে যাতে খুব সুন্দরভাবে সুন্দর দেখা যায়, সেটার জন্যই কিন্তু এই কালারটা ইউজ করা হবে। আমাদের প্রবাসী এক ভাই যেগুলো হচ্ছে আমাদেরকে অর্ডার করেছিল অনলাইনের মাধ্যমে, আমরা আজকে সেগুলো হচ্ছে ডেলিভারি দিচ্ছি। এবং তার এক ছোট ভাই আছে, তিনি আমাদের দোকানে এসে আমাদের এখান থেকে দেখে সবকিছু বুঝে তারপরে ডেলিভারি দিচ্ছে পিকআপের মাধ্যমে। এই নেটগুলা এবং হচ্ছে আপনার ছাগলের পাটাতন এবং টিনগুলা আমরা ডেলিভারি দিচ্ছি হচ্ছে কুমিল্লার দাউদকান্দিতে। এটি আমাদের ঢাকা থেকে আমরা পিকআপের মাধ্যমে দিচ্ছি। তো এখানে আমরা 28 পিস হচ্ছে প্লাস্টিকের ফ্লোর ম্যাট ব্যবহার মানে দিয়েছি। আর হচ্ছে এখানে 37 পিস আমরা বাঁশটালি দিয়েছি, যেগুলো হচ্ছে বাঁশটালি বলে না সবাই চিনে। এবং এখানে আমরা একটা প্লাস্টিকের নেট দিয়েছি, যেগুলো হচ্ছে লাল কালারের প্লাস্টিকের নেট। এটা দেখতে পাচ্ছেন যে আপনার হোয়াইট কালারের প্লাস্টিকের ফ্লোর ম্যাট, যেটা হচ্ছে AKIJ কোম্পানির, এবং হচ্ছে টিয়া কালারের প্লাস্টিকের ফ্লোর ম্যাট। এই ফ্লোর ম্যাটগুলো কিন্তু আমরা বিক্রয় করি হচ্ছে 550 টাকা এবং 650 টাকা করে প্রতি পিস। সাদাটা হচ্ছে 650 টাকা পিস এবং হচ্ছে টিয়া কালারটা হচ্ছে 550 টাকা পিস। তো এই ধরনের প্রোডাক্ট যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও চাইলে আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।